খতম করে দিলেন। এবার যদি শাসক অথবা বিচার ব্যবস্থা এসে আপনাকে বলে তোমার বিচার হবে, তুমি কেন নিজ হাতে সেই লম্পটকে খতম করতে গেলা, এজন্য তোমার বিচার হবে। দুনিয়ার মানুষ সেই আদালতকে, সেই শাসককে কি বলবে? বলবে আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া তো শাসকের দায়িত্ব ছিল, আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া তো আদালতের দায়িত্ব ছিল। আমার মায়ের ইজ্জত যখন লুণ্ঠিত হয়েছে তখন এই আদালত এবং এই শাসক গোষ্ঠী, তখন তোমরা কার চুল ছিঁড়েছিলা? তখন তোমরা নাকে তেল দিয়ে কেন ঘুমিয়েছিলা? এখন এসেছ মায়ের ইজ্জতের হেফাজতকারী সন্তানের বিচার করতে। এই বিচার করবার কোন অধিকার তোমাদের নাই, কোন অধিকার তোমাদের নাই, কোন অধিকার তোমাদের নাই। আমরা স্পষ্ট ভাষায় সে কথাই বলতে চাই, নবীর ইজ্জতের নিরাপত্তা দেওয়া শাসকদের দায়িত্ব, নবীর ইজ্জতের নিরাপত্তা দেওয়া বিচার ব্যবস্থা আদালতের দায়িত্ব। সেজন্য মৃত্যুদণ্ডের আইন তৈরি করতে হবে, মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। মুসলমানদের সরকার, মুসলমানদের ট্যাক্সের পয়সায় লালিত রাষ্ট্র ব্যবস্থা, মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে পরিচালিত সংসদ ভবনে বসে যে আইন তৈরি করবে, সেখানে আগামী দিনে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতে নবীর দুশ্মনের জন্য যদি সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ডের আইন তৈরি না করতে পারে, আবার দুই হাজার তেরোর মতো শাহাদাতের রক্ত দিতে কারা প্রস্তুত আছে? খতম করে দিলেন। এবার যদি শাসক অথবা বিচার ব্যবস্থা এসে আপনাকে বলে তোমার বিচার হবে, তুমি কেন নিজ হাতে সেই লম্পটকে খতম করতে গেলা, এজন্য তোমার বিচার হবে। দুনিয়ার মানুষ সেই আদালতকে, সেই শাসককে কি বলবে? বলবে আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া তো শাসকের দায়িত্ব ছিল, আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া তো আদালতের দায়িত্ব ছিল। আমার মায়ের ইজ্জত যখন লুণ্ঠিত হয়েছে তখন এই আদালত এবং এই শাসক গোষ্ঠী, তখন তোমরা কার চুল ছিঁড়েছিলা? তখন তোমরা নাকে তেল দিয়ে কেন ঘুমিয়েছিলা? এখন এসেছ মায়ের ইজ্জতের হেফাজতকারী সন্তানের বিচার করতে। এই বিচার করবার কোন অধিকার তোমাদের নাই, কোন অধিকার তোমাদের নাই, কোন অধিকার তোমাদের নাই। আমরা স্পষ্ট ভাষায় সে কথাই বলতে চাই, নবীর ইজ্জতের নিরাপত্তা দেওয়া শাসকদের দায়িত্ব, নবীর ইজ্জতের নিরাপত্তা দেওয়া বিচার ব্যবস্থা আদালতের দায়িত্ব। সেজন্য মৃত্যুদণ্ডের আইন তৈরি করতে হবে, মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে।
মুসলমানদের সরকার, মুসলমানদের ট্যাক্সের পয়সায় লালিত রাষ্ট্র ব্যবস্থা, মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে পরিচালিত সংসদ ভবনে বসে যে আইন তৈরি করবে, সেখানে আগামী দিনে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতে নবীর দুশমনের জন্য যদি সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ডের আইন তৈরি না করতে পারে, আবার দুই হাজার তেরোর মতো শাহাদাতের রক্ত দিতে কারা প্রস্তুত আছো? কারা প্রস্তুত আছো?
তাকবীর, নারে তাকবীর, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি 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 চাই, সাকিব হাসানের ফাঁসি চাই। এক এক অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, বাবুনগরীর অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, নাস্তিকদের কালো হাত, ওই শাহজালালের তলোয়ার, গর্জে উঠো আরেকবার। এই তাকবীর।
বসেন। মোহতারাম আশিকে রাসূল উম্মতেরা, নবীর কলিজার টুকরা উম্মতেরা, আল্লাহ নবী আমাদেরকে ভালোবেসেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজি তার উম্মতকে কতটা বেশি ভালোবেসেছেন, নবীজি তার উম্মতের জন্য কতটা পাগল পারা ছিলেন, পৃথিবীর ইতিহাসে আল্লাহর নবীর মতো উম্মতকে ভালোবাসার এমন নজির কেউ দেখাতে পারবে না। স্বয়ং আমার আল্লাহ কোরআনে পাকে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর রাসূলকে স্বয়ং আল্লাহ বলেছেন, উম্মতের প্রতি নবীর দরদ কতটা গভীর, হৃদয়ের কতটা গভীরে আল্লাহর নবীর হৃদয়ে উম্মতের জন্য ভালোবাসা। আল্লাহ বলেন যে হে উম্মতে মুহাম্মাদিয়া, হে আখির নবীর উম্মতেরা, তোমাদের নবী তোমাদেরকে কত বেশি ভালোবেসেছেন দেখো। উম্মতের জন্য কোনো কষ্টকর বিষয় যেটা উম্মতকে কষ্ট দেয়, যেটা উম্মতের জন্য কষ্টের কারণ হয়, যেটা উম্মতের শরীর থেকে রক্ত ঝরায়, যেটা উম্মতের হৃদয় থেকে রক্ত ঝরায়, উম্মতের জন্য এমন কোন পরিস্থিতি তৈরি হলে উম্মত নিজেরা বিপদ বিপদে পড়ে, উম্মত নিজেরা বিপদের সম্মুখীন হয়ে যতটা কষ্ট ভোগ করে, আল্লাহর নবী উম্মতকে এত বেশি ভালোবেসেছেন, উম্মতের ব্যথায় আল্লাহর নবীর হৃদয়ে ব্যথা ছিল এর চেয়েও বেশি।
উম্মত আঘাতপ্রাপ্ত হলে উম্মত যতটা ব্যথা নিজে পায়, আল্লাহর নবী সেই আঘাতের কারণে উম্মতের চেয়ে ব্যথা আরো বেশি অনুভব করে। মুহতারাম হাজিরিন, সেই রসুল যিনি আমার জন্য তোমার জন্য সারাটা জীবন ব্যয় করেছেন, রাতের অন্ধকারে আল্লাহর দরবারে চোখের নজরানা পেশ, চোখের পানির নজরানা দিয়েছেন, দিনের আলোতে তায়েফ থেকে উহুদের ময়দান পর্যন্ত বিন্দু বিন্দু রক্ত ঝরিয়েছেন এই উম্মতের স্বার্থে, উম্মতের শান্তির জন্য, উম্মতের মুক্তির জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর রসুলের এই ভালোবাসা, নবীজি আমাদেরকে এভাবে ভালোবেসেছেন, আমাদের উপর সেই ভালোবাসার কোনো দাবি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বলবেন কি দাবি? ভালোবাসার দাবি কি? ভালোবাসার দাবি আর কিছু নয়, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। ভালোবাসার দাবি হলো আল্লাহর নবী আমাদেরকে যেভাবে ভালোবেসেছেন, উম্মত হিসাবে নবীজিকে আমরা তেমনই ভালোবাসা উপহার দেব। নবীজিকে আমরা তেমনই ভালোবাসা উপহার দিব। এটাই হলো আমাদেরকে আল্লাহর নবীর ভালোবাসার দাবি। মুহতারাম হাজিরিন, আমরা নবীকে সেইভাবে ভালোবাসতে প্রস্তুত আছি তো? আল্লাহর নবী আমাদের কাছ থেকে একটা বিশেষ ধরনের ভালোবাসা চেয়েছেন। নবীজি বলেছেন, তোমরা আমাকে এমন ভাবে ভালোবাসতে হবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পিতার চেয়ে, মাতার চেয়ে, সন্তানের চেয়ে, স্বামীর চেয়ে, স্ত্রীর চেয়ে, নেতার চেয়ে, নেত্রীর চেয়ে, সবার চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। এভাবে ভালোবাসতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সুতরাং হে উম্মতে মুহাম্মাদিয়া, আল ওয়ালা ওয়াল বারা, কার সঙ্গে সম্পর্ক রাখবে আর কার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে, ইসলামের গুরুত্বপূর্ণ বিধান রয়েছে। সম্পর্ক রাখার মূলনীতি রয়েছে, আবার সম্পর্ক ছিন্ন করার মূলনীতি রয়েছে। সেই সূত্র ধরে মুসলমানদের জন্য ইমানি দায়িত্ব আর কর্তব্য হচ্ছে, যে বা যারা আল্লাহর রসুলের প্রতি হৃদয়ে ইশক এবং ভালোবাসা লালন করে না, সেই পক্ষের সাথে, সেই দলের সাথে, সেই ব্যক্তির সাথে কোন মুমিনের হৃদয়ের আত্মার সম্পর্ক থাকতে পারে না। বরং আল্লাহর রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য যদি তোমার ব্লাড কানেক্টেড রক্তের সম্পর্কের কেউ আল্লাহর নবীর দুশমনে পরিণত হয়, তোমার ঘনিষ্ঠ বন্ধু কেউ যদি নবীর সঙ্গে দুশ্মনী করতে থাকে, তোমার আপনজন যদি কেউ নবীর দুশ্মনে পরিণত হয়, হে উম্মতে মুহাম্মাদিয়া, সঙ্গে সঙ্গে নবীর দুশমন তোমার জানের দুশমন হতে হবে।
নবীজির প্রতি এভাবেই ভালোবাসা যদি আমরা প্রকাশ করি, আমাদের দ্বারা শানে রিসালাত হেফাজত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আল্লাহর রসুলের প্রতি সেই ভালোবাসার প্রমাণ দিব তো ইনশাআল্লাহ। কিভাবে প্রমাণ দিবেন? কিভাবে দিবেন? দেখেন, নবীর প্রতি ভালোবাসার প্রমাণ দেওয়ার ঐতিহাসিকভাবে দুইটা পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি? একটা হলো ইহুদি পদ্ধতি, আর একটা হলো সাহাবী পদ্ধতি। বলেন, একটা আর একটা। আমরা আল্লাহর নবীকে ভালোবাসা দিব কোন পদ্ধতিতে? ইহুদি পদ্ধতিতে না সাহাবী পদ্ধতিতে? ইহুদি পদ্ধতি কি ছিল আর সাহাবী পদ্ধতি কি ছিল? ইহুদি পদ্ধতি ছিল, ইহুদিদের নবী মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে আহ্বান করেছিলেন, চলো আল্লাহ বলেছেন আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে সামনে এগিয়ে যেতে, আল্লাহ পাক তার দ্বীনকে বিজয় দান করবেন। ইহুদিরা কি বলেছিল? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়িদুন। হে রাসূল, হে নবী, আপনি আর আপনার খোদা, আপনারা দুজন গিয়ে যুদ্ধ করেন, ঝুঁকি নেন, রক্ত দেন, আমরা এখানে আরামে বসে থাকব। আপনি এবং আপনার রব, আপনি রক্ত দিয়ে জীবন দিয়ে যদি বিজয় অর্জন করতে পারেন, তখন বিজয় উদযাপন করার জন্য আপনি আমাদেরকে পাবেন। এটা ছিল কাদের পদ্ধতি? জোরে বলেন কাদের? ইহুদিদের পদ্ধতি। সাহাবীদের পদ্ধতি কি ছিল? সাহাবীদের পদ্ধতি, আল্লাহর নবী যেদিন বদরের জিহাদে হাজির হয়েছিলেন, মাত্র তিনশো তেরো জন সাহাবী, দুর্বল, নিরন্ন, নিরস্ত্র, অসহায়, অনাহারী, পেটে খাবার নেই, হাতে ঢাল তরবারি নাই, সংখ্যায় মাত্র তিনশো তেরো জন। অপরদিকে এক হাজারের দুর্ধর্ষ বাহিনী উদ্ধত হয়ে এসেছে আল্লাহর নবীকে খতম করার জন্য, আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য। আমার নবীর চেহারার মধ্যে দুশ্চিন্তার ভাঁজ, আজ কি হবে? এই উদ্ধত এক হাজারের দুর্ধর্ষ আবু জাহাল বাহিনী, তারা কি আমার দ্বীনকে আল্লাহর জমিন থেকে বিলুপ্ত করে দিবে? তারা কি মিটিয়ে ফেলবে? নবীজি দুশ্চিন্তা মুক্ত দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। এমন সময় নবীজির সাহাবী মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে সমস্ত সাহাবীদের পক্ষ থেকে নবীজিকে লক্ষ্য করে কয়েকটি কথা বলেছিলেন। সেই কথাগুলো সোনার অক্ষরে লিপিবদ্ধ আছে। সহিহ বুখারী শরীফ সহ হাদিসের অন্যান্য কিতাবের মধ্যে সেই ঘটনা বর্ণিত হয়। হযরত মিকদাদ আল্লাহর রাসূলকে বলেছিলেন, ওগো আল্লাহর রাসূল, ওয়াল্লাহ ইন্না লা নাকুল কামা ক্বালাত বানু ইসরাঈল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন ওয়ালাকিন ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা মাআকুমা মুকাতিলুন। ওগো নবী, আজকে আমরা আপনার সাহাবীরা আপনাকে সেই জবাব দিব না নবী মুসা আলাইহিস সালামকে তার ইহুদি উম্মতরা যে জবাব দিয়েছিল। আমরা কথা বলবো না, আপনি যান, আমরা বসে থাকবো না। তাহলে আমাদের জবাব কি? আমাদের জবাব হলো, নবীজি আপনি সামনে অগ্রসর হন। ওয়াল্লাহি ইন্না নুকাতিলু আন ইয়ামিনিক ওয়া আন শিমালিক ওয়া আন আমামিক ওয়া আন খালফিক। আপনার ডানে আমরা আছি, আপনার বামে আমরা আছি, আপনার সামনে আমরা আছি, আপনার পেছনে আমরা আছি। আপনার একজন সাহাবী জিন্দা থাকতে আপনার উপর আর আপনার দ্বীনের উপর কাফের আর বেঈমানদের, দুশমন আর শত্রুদের কোনো হামলা, কোনো আঘাত বরদাস্ত করা হবে না। আপনি যদি আমাদেরকে হুকুম করেন আমরা সামনে অগ্রসর হব। আমাদের সামনে যদি সমুদ্রের উত্তাল তরঙ্গ পড়ে যায়, আল্লাহর কসম, সমুদ্রের উত্তাল তরঙ্গ আপনার সাহাবীদের অগ্রাভিযান রুখে দিতে পারবে না। সামনে এগিয়ে যেতে যদি দেখি আমাদের সামনে বিশাল আগ্নেয়গিরি, ওগো আল্লাহর রাসূল কসম করে বলি, বিশাল অগ্নিকুণ্ড আমাদের যাত্রাকে থমকে দিতে পারবে না। হে উম্মতে মুহাম্মাদিয়া, আমি তোমাদের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নবী যেই দিনের জন্য দান দান শহীদ করেছিলেন, যেই দিনের জন্য তায়েফের ময়দানে মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গ শরীরকে ক্ষতবিক্ষত করেছিলেন, যেই দিনের জন্য আল্লাহর নবী যে উম্মতের জন্য ওহুদের ময়দানে মাথা ভেঙেছিলেন, সেই দিনকে হেফাজত করার জন্য, নবীর উম্মতকে হেফাজত করার জন্য, আবার নবীর দিনের ঝান্ডা সমুন্নত করবার জন্য শাহাদাতের রক্ত দিতে প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ কায়েদে মিল্লাতে ইসলামিয়া আল্লামা জুনায়েদ বাবুনগরী আসতেছে। আমরা হযরতকে সামনে রেখে বলতে চাই, খতমে নবুয়তের সিংহাসনকে সংরক্ষণ করার জন্য আল্লামা বাবুনগরী যদি সামনে এগিয়ে যায়, নায়েবে নবী, এ যুগের নবীর সত্যিকার ওয়ারিস বাবুনগরী আল্লামা জুনায়েদ বাবুনগরীকে আমির হেফাজতকে সঙ্গে দেওয়ার জন্য, তাকে সঙ্গ দেওয়ার জন্য, খতমে নবুয়তের দাবি আদায় করবার জন্য, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করবার জন্য তার ডানে, তার বামে, তার সামনে, তার পিছনে থেকে জীবন দিতে কারা প্রস্তুত? জীবন দিতে কারা প্রস্তুত?
এই সংগ্রামী এদিকে তাকান, এদিকে তাকান, আমার কথা চলছে, লক্ষ্য করে শোনেন। সর্বশেষ কথা, আমার নবীর সেই কলিজার টুকরা উম্মত, যে উম্মতের জন্য নবীজি মাথা ভেঙ্গেছেন, যে উম্মতের জন্য আমার নবী তায়েফের ময়দানকে নিজের শরীরের পবিত্র রক্ত দিয়ে রঞ্জিত করেছিলেন, সেই উম্মতের রক্তের দাগ যেই খুনির হাতে লেগে আছে, নবীর উম্মতের দেশ বাংলার মাটিতে সেই খুনিকে আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ দেশের প্রতিটি ক্রান্তিকালে, জাতির প্রতিটি ক্রান্তিকালে, ইসলামের উপর আক্রমণ আসার প্রতিটি ক্রান্তিকালে হেফাজতে ইসলাম ইনশাআল্লাহ দিনের সৈনিক হিসেবে, বাংলাদেশের সৈনিক হিসেবে আছে। আপনারা হেফাজতের সঙ্গে আছেন তো? আমাদের আমির বলেছেন, আমাদের আমির বলেছেন বাংলাদেশের সমস্ত মসজিদের মুসল্লিরা হেফাজতের কর্মী, সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হেফাজতের কর্মী। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম একটার সঙ্গে আরেকটা জড়িয়ে আছে। এদেশে ইসলাম বিপন্ন হলে স্বাধীনতা বিপন্ন হবে। সুতরাং যারা ইসলামের দুশ্মন তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন। আমির হেফাজতের জন্য আমরা স্পষ্ট ভাষায় তাকে আমরা আহ্বান জানাতে চাই, আমরা তার সামনে শপথের বাক্য উচ্চারণ করতে চাই। হে কায়েদ, সামনে আগান, হে আমাদের নেতা, সামনে আগান। যত রক্তের প্রয়োজন হয় বঙ্গোপসাগর পরিমাণ রক্ত দিতে আমরা প্রস্তুত, রক্ত দিতে আমরা প্রস্তুত। আল্লাহ পাক কবুল করুন হেফাজতে ইসলামকে, আল্লাহ পাক কবুল করুন। কায়েদে মিল্লাতে ইসলামিয়া আমির হেফাজতে ইসলাম আল্লামা জুনায়েদ বাবুনগরীকে আল্লাহ পাক সহি সালামতের সাথে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমিন। তার হিম্মতের মধ্যে আল্লাহ আরো বরকত দান করুন, আমিন। তাই থাকবেন তো ইনশাআল্লাহ। বাবুনগরী ডাক দিলে মাথায় কাপড়ের কাপড় পরে রাস্তায় নামতে কে কে রাজি আছেন?
নারায়ে তাকবীর! বাবুনগরীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। হেফাজত আমিরের আগমন, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবুনগরী এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আল্লাহ আছে তোমার সাথে।
আল্লাহ।
নারায়ে।
কাপড় পরে রাস্তায় নামতে কে কে রাজি?